দশম শ্রেণীর গণিত অধ্যায় 9 দ্বিঘাত করনী কষে দেখি 9.3 পাতা 161। আজকে আমরা দুইয়ের দাগের ডি এর অঙ্কটা একটু কষবো। দেখো দুইয়ের দাগের ডি এর অঙ্কটা কি বলেছে দেখে নাও। এখানে 3 √2 বাই √3 প্লাস √6 মাইনাস 4 √3 by √6 plus √2 plus √6 by √2 plus √3, এটা সরল করতে বলেছে। দেখো আমরা কেমনভাবে সরলটা করব, ঠিক আছে? দেখে নাও ভালো করে। তাহলে প্রথম রাশি লিখে নিয়েছি √3 3 √2 বাই √3 প্লাস √6 সমান উপরের অঙ্কটা যেমন আছে লিখেছি, নিচের অঙ্কের মাঝে চিহ্নটা পাল্টে উপরে তুললাম। 3 √3 প্লাস √6 আছে, √3 মাইনাস √6, আর নিচেরটাকে একবার প্লাস লিখব আর একবার মাইনাস লিখব, √3 মাইনাস √6। এবার দেখো আমরা জানি এখানে সংখ্যা কত 3, এখানে সংখ্যা কিছু নেই মানে 1, 3 1কে 3, আর রুটের ভেতরে ভেতরে গুণ 3 দুগুণে 6, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দেখো 3, এখানে কিছু নেই মানে 1, 3 1কে 3 আর 6 দুগুণে 12, বোঝা গেছে। এবার দেখো A plus B A minus B মানে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে √3 তার হোল স্কোয়ার মাইনাস বি মানে √6 তার হোল স্কোয়ার সমান দেখো কত দাঁড়াচ্ছে 3 √6 মাইনাস 3 √12 বাই দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল 3 মাইনাস এখানে স্কোয়ারের জন্য রুট উঠে গেল 6 সমান দেখো কী পাচ্ছি 3 √6 মাইনাস 3 √12। দেখো এখানে 3টা হচ্ছে প্লাস চিহ্ন, 6টা মাইনাস চিহ্ন, একটা প্লাস একটা মাইনাস মানে বিয়োগ, 3 আছে 6 বলবে 3 দিতে মাইনাসটা বড়, তাহলে এবারে 3 কমন নিয়ে নাও, 3 কমন নিলে পড়ে থাকছে √6 মাইনাস √12 বাই নিচে হচ্ছে মাইনাস 3। এবার তিনে তিনে কেটে দিলাম, উপরে দেখো নিচে এই যে মাইনাস বেড়ে গেল, তার মানে কি √6টা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস √6 মাইনাসে মাইনাসে প্লাস √12, এটা প্রথম রাশিতে আমি পেয়ে গেছি, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় রাশিতে কি পাচ্ছি, দেখো উপরের অঙ্কটা যা আছে তাই লিখেছি, নিচের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুললাম, দেখো এখানে প্লাস আছে মাইনাস করেছি, নিচেরটাকে একবার প্লাস লিখব আর একবার মাইনাস লিখব, √6 প্লাস 2 √6 মাইনাস √2। দেখো গুণ করব, এখানে 4 এখানে কিছু নেই মানে 1, 4 1কে 4 আর 3 6 18, রুটের ভেতরে ভেতরে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস 4 1কে 4 3 দুগুণে 6। A plus B A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে √6 তার হোল স্কোয়ার মাইনাস √2 তার হোল স্কোয়ার সমান দেখো কত হলো 4 √18 মাইনাস চার রুট ছয় বাই নিচে দেখো স্কোয়ারের জন্য রুট উঠে গেল ছয় মাইনাস দুই সমান দেখো চার রুট 18 মাইনাস চার রুট ছয় বাই দুই আছে ছয় বলবে কত দিতে? চার দিতে। এবার দেখো চার কমন নিয়ে নেবো, চার কমন নিলে পড়ে থাকছে রুট 18 মাইনাস রুট ছয় বাই চার। এবার চারে চারে কেটে গেল উপর নিচে, সমান কত পেলাম? দ্বিতীয় রাশি থেকে পেলাম রুট 18 মাইনাস রুট ছয়, দ্বিতীয় রাশিতে পেয়ে গেছি, ঠিক আছে। এবার দেখো তৃতীয় রাশিতে কী দেওয়া আছে? রুট ছয় বাই দুই প্লাস রুট দুই, রুট দুই প্লাস রুট তিন সমান দেখো উপরেরটা যেমন আছে রুট ছয় লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, রুট দুই মাইনাস রুট তিন, নিচের অঙ্কের মাঝের চিহ্নটা পাল্টে উপরে তুলেছি, আর নিচেরটাকে একবার প্লাস লিখবো একবার মাইনাস, রুট দুই প্লাস রুট তিন, আর একবার হবে রুট দুই মাইনাস রুট তিন, বোঝা গেছে? এবার দেখো গুণ করছি, এখানে বাইরে কিছু নেই মানে এক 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 দেওয়ার দরকার নেই, ভিতরে ভিতরে গুণ, ছ দুগুণে 12, প্লাসে মাইনাসে মাইনাস তিন ছয় 18। এখানে কি হলো দেখো রুট দুই তার হোল স্কোয়ার মাইনাস রুট তিন তার whole square, A plus B A minus B সমান দেখো রুট 12 মাইনাস রুট 18 বাই স্কোয়ারের জন্য রুট উঠে গেল দুই মাইনাস তিন সমান দেখো কত হচ্ছে রুট 12 মাইনাস রুট 18 বাই দুই আছে তিন বলবে এক দিতে মাইনাসটা বড়, তাহলে এই যে মাইনাস চিহ্নটা বাড়ার জন্য উপরে কী বেড়ে যাওয়ার জন্য কী হলো প্লাসে মাইনাসে মাইনাস রুট 12 মাইনাসে মাইনাসে প্লাস রুট 18, এটা আমরা তৃতীয় রাশিতে পেলাম। অতএব প্রদত্ত রাশি সমান দেবো প্রথম রাশি যেটা পেয়েছি সেটা লিখবো। দেখো প্রথম রাশি কী পেয়েছি? মাইনাস রুট ছয় প্লাস রুট 12, তাহলে প্রথম রাশিতে পেয়েছি মাইনাস রুট ছয় প্লাস রুট 12। এবার প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝে কি চিহ্ন দেওয়া আছে দেখো মাইনাস চিহ্ন দেওয়া আছে, এই মাইনাস চিহ্নটা লিখবো, মাইনাস চিহ্নটা লিখলাম, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবো। দ্বিতীয় রাশিতে কি পেয়েছি দেখো দ্বিতীয় রাশি রুট 18 মাইনাস রুট ছয়, রুট 18, এ দেখো রুট 18 মাইনাস রুট ছয়। আবার দেখো দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশির মাঝে কি চিহ্ন আছে প্লাস, সেই প্লাস চিহ্নটি দেবো, প্লাস চিহ্ন দিলাম। এবারে দ্বিতীয় রাশি আর এই তৃতীয় রাশিতে যেটা পেয়েছি সেটা ব্র্যাকেটের মধ্যে লিখবো মাইনাস রুট 12 প্লাস রুট 18, বোঝা গেছে? এবারে দেখো ব্র্যাকেটের কাজটা চিহ্নের কাজটা করলেই ব্র্যাকেটটা খুলে যাবে, তাহলে মাইনাস রুট ছয় প্লাস রুট 12, আর দেখো প্লাসে মাইনাস, এই যে 18টা ব্র্যাকেটের এইদিকে আছে এটা প্লাস চিহ্ন, এইদিকে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস রুট 18 মাইনাসে মাইনাসে প্লাস রুট ছয় প্লাসে মাইনাসে মাইনাস রুট 12 আর প্লাসে প্লাসে প্লাস রুট 18। দেখো সমান দিলাম। এবার দেখো প্লাস রুট 18 মাইনাস রুট 18 সমান সমান কেটে দিলাম। আবার দেখো প্লাস রুট 12 মাইনাস রুট 12 কেটে দিলাম। এ দেখো মাইনাস রুট 6 প্লাস রুট 6 কেটে দিলাম, সবগুলো কেটে গেল, ইকুয়াল টু 0, 0 উত্তর। দেখে নাও ভালো করে, নিশ্চয়ই বুঝতে পারবে। ঠিক আছে, এটা দ্বিতীয় রাশিটা। এবার দেখো এই দুটো দ্বিতীয় রাশি, প্রথম রাশি দ্বিতীয় রাশি আছে, দেখে নাও। এটা প্রথম রাশির থেকে এটা পেয়েছি, দ্বিতীয় রাশির থেকে এটা পাচ্ছি। দেখো দ্বিতীয় রাশিতে এটা পেয়েছি ক্যালকুলেশন করে, তারপরে অতএব প্রদত্ত রাশি লিখে এটা করেছি। ধন্যবাদ, আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইভাবে নিজেরা প্র্যাকটিস করো, বুঝতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ। পারলে সাবস্ক্রাইব করো, লক্ষ্য করো, দেখো।